বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আজকে চলে আসলাম ফিশারিঘাট, চট্টগ্রাম। আপনারা দেখতেছেন নদী থেকে মাছ উঠানো প্রায় শেষ, সবগুলা নৌকা নোঙর করেছে। এখন আমরা ভিতরে যাব, গিয়ে দেখব মাছের কালেকশন কেমন। দেশ দেশি এবং সাগরের অনেক ধরনের মাছ আছে। আমরা এগুলো দেখতেছেন চট্টগ্রাম ফিশারি ঘাট। এখানে সকালবেলা, প্রত্যেকদিন সকালবেলা মাছের আড়ত বসে। অসংখ্য মাছ এখানে রয়েছে। আর দেশের বিভিন্ন স্থান থেকে অনেক মানুষ এখানে এসে মাছ নিয়ে তাদের বিভিন্ন জেলাগুলোতে চলে যায়। এগুলো সম্পূর্ণ আমাদের দেশি মাছ। এখানে দেখতেছেন বড় বড় পাঙ্গাস মাছ আছে। তারপরে এটা কি মাছ ভাইয়া?
এটা এটা একটু পাঙ্কাশ, সাগরের পাঙ্কাশ।
আর এটা
এটা তেললে তেললে মাছ বল আর কি।
টাইল্লা, আর ওইটা
ওটা তবল মাছ, ওটা ইলিশ, ওটা কই কোরাল।
তাহলে, আর এগুলো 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 কি মাছ ভাইয়া?
এগুলো হচ্ছে বুলবা, বুল মাছ, বুল মাছ, কইবুল, কইবুল বলে, এগুলো কইবুল, এগুলো কই কোরাল, কই কোরাল।
আর এটা হ্যাঁ, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, ঠিক আছে। এখানে আরো দেখতেছেন, এগুলো কি মাছ ভাইয়া?
বলপোয়া, বলপোয়া।
বলবো, এগুলো বলবো অনেক বড় বড় মাছ, রূপচাঁদা মাছ, এগুলো রূপচাঁদা মাছ।
রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ দাম সস্তা। আগে বিক্রি হতো এক হাজার টাকা, এখন নয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা। এই আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, এই নশো টাকা। এক হাজার টাকার মাছগুলো আটশো টাকা, নশো টাকা।
হ্যাঁ, আরে এগুলো কুড়াল মাছ না,
এটা এটা কই কোরাল, বাঁশখালীর মাহফিসের মাছ এগুলো, বাঁশখালীর মাহফিসের মাছ, এক নম্বর মাছ। এই মাছগুলো সবসময় পাওয়া যায় এখানে, সবসময় পাওয়া যায়।
বাঁশখালী না?
হ্যাঁ, ফিশারি ঘাট নতুন বাজার, চট্টগ্রামের ফিশারি ঘাট নতুন বাজারে আসেন, সবগুলো মাছ পাওয়া যাবে, সবগুলো মাছ পাওয়া যাবে ইনশাল্লাহ।
তো এখানে দেখতেছেন সাগরের ছোট চিংড়ি, মাঝারি চিংড়ি এবং বড় রকেস্টার গুলো না ভাইয়া? এগুলো কেজি কত করে দিচ্ছেন?
এ নয়শো টাকা ভাই।
নয়শো। এগুলো নয়শো টাকা করে দিচ্ছে। অনেক ধরনের চিংড়ি দেখতেছেন, ছোট বড়। আর এগুলো অনেক, এগুলো সাইজ অনেক বড়, এগুলো অনেক বড় বড় মাছ দেখতেছেন। এখানে সব চিংড়ি কালেকশন। এগুলো কি ভাইয়া, শিং মাছ?
জি।
কেজি কত করে? কত করে এগুলো?
কেজি তিনশো, কেজি তিনশো, তিনশো, দুশো পঁচাত্তর।
না আপনারা? হ্যাঁ, তিনশো। দেখি সাইজগুলো দেখি একটু। হ্যাঁ, একেবারে তাজা মাছ, সবগুলো জীবিত। ঠিক আছে। কাসকি মাছের কেজি কত করে?
কেজি মাছ এটা দুশো টাকা কেজি, দুশো টাকা, দুশো।
দুশো টাকা। আর এই পুঁটি পুঁটি গুলো
এই পুঁটিগুলো এসে দেড়শো টাকা,
দেড়শো টাকা, ঠিক আছে।
শোল মাছ চারশো পঞ্চাশ টাকা,
আর টাকি মাছ?
টাকি মাছ সাড়ে তিনশো।
হ্যাঁ, এগুলো কি মাছ ভাইয়া?
এগুলো কাটা মাছ, কাটা মাছ, এগুলো আরো বড় হয়।
এত বড় যে কাটা মাছ, অনেক বড়। এগুলো কেজি কত করে?
এগুলা ছয়শো, সাড়ে ছয়শো।
হ্যাঁ, এগুলো কি ভাই?
ভাই এটি হুটকা মাছ ভাই, হুটকা মাছ, সাগরের হুটকা।
হ্যাঁ, আর এটা এটা কি?
এই এইটা এইটা তোমার হাউস মাছ আরি।
এগুলা কোন দিকে খায়?
এটি ভাই তোমার হুটকি দেয়,
না ভাই, সামরা খাবে না।
হুটকি দেয়, শুটকি দেয়, শুটকি দিয়া মানে এটা হস্তা হস্তা, এটি হস্তা,
এমনি কেজি কত করে দিচ্ছেন এগুলা?
এটাও শুটকি বানায়, এটাও শুটকি, ফুটকা মাছের শুটকি।
মানে এনে যা আছে সব শুটকি।
এটাও ওই চাকমা এটা ভাড়া করে নিয়ে যায়।
এটা তো ডলফিনের মতো দেখা যায়,
হাঙ্গর, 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 এটা হাঙ্গর।
হাঙ্গর।
জি হাঙ্গর।
এত ছোট ধরা পড়ছে না।
হ্যাঁ, ছোট ধরা পড়ছে।
এগুলো কি মাছ ভাইয়া? বাটা মাছ। এগুলো কত করে দিচ্ছেন? হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন?
এইগুলা আছে আপনার আড়াইশো টাকা, তিনশো টাকা এরকম আর কি।
এগুলো কাচকি মাছের মতো। এগুলো কি মাছ ভাইয়া?
মূল্য মাছ
মল্লা মাছ। এগুলো কেজি কত করে?
কেজি একশো বিশ টাকা, একশো বিশ।
একশো বিশ। এগুলো তো ভিন্ন রকম দেখা যাচ্ছে।
হ্যাঁ, জ্ঞানজ্ঞানী মাছ, জ্ঞানজ্ঞানী।
জ্ঞান জ্ঞানী।
হ্যাঁ, জ্ঞানজ্ঞানী কেজি দেড়শো টাকা।
কেজি কত করে? সম্মানিত দর্শক দেখতেছেন এখান থেকে প্যাকেটিং করা চলতেছে। এখান থেকে প্যাকেট করে দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়। তাদের আড়তগুলো দেখেন, তাদের এখান থেকে প্যাকেট করে এবং ড্রামে করে, জীবিতগুলো ড্রামে করে এবং যেগুলো মৃত এগুলা বরফিং করে তো দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়। এগুলা কত করে দিচ্ছেন?
এগুলো এগুলো দাম করে বেশি না, এগুলো বিনা দামে বেশি।
এমনিতে সস্তা।
মাছ একেবারে সস্তা,
এমনিতে আনুমানিক কত করে দিচ্ছেন এগুলো?
একেবারে। কোনগুলান?
এগুলো হ্যাঁ,
এইগুলা এই একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা কেজি।
এত সস্তা? হ্যাঁ ঠিক আছে। এগুলো কি মাছ ভাইয়া?
এগুলা খরুল বাড়া, খরুল বাড়া।
এগুলো কত করে?